হোটেলের CCTV ফুটেজ দেখে কথা প্রমাণ পেল যে অগ্নি নির্দোষ, অগ্নিকে ফাঁসাতে প্ল্যান করেছে ম্যান্ডি ও প্রান্তিক। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা জুনি ও ঋতু প্ল্যান করে চিত্রার ঘরে লুকিয়ে থাকে আর ম্যান্ডি সেটা বুঝতে পারে না। এরপর ম্যান্ডি লুকিয়ে লুকিয়ে প্রান্তিককে ফোন করে বলে যে আপনাদের প্ল্যান মতোই নাটকটা আমি চালিয়ে যাচ্ছি, আপনি আর চিত্রা আন্টি যেমন যেমন বলেছেন আমি ঠিক তেমনভাবেই অ্যাক্টিংটা করছি, কেউ বুঝতেই পারবে না যে অগ্নি আসলে নির্দোষ। ম্যান্ডি প্রান্তিককে বলে, প্রান্তিকবাবু আপনি আমার জন্য এক্ষুনি ব্ল্যাক ফরেস্ট কেক আনুন, এখানে অজ্ঞান হওয়া নাটক করতে করতে আমি পাগল হয়ে যাচ্ছি, আপনি ছদ্মবেশে এই বাড়িতে আসুন। এরপর চিত্রা একজন ডক্টর আনে ম্যান্ডির জন্য, আর ম্যান্ডিও অসুস্থ হওয়ার নাটক করতে থাকে, যদিও কথা বুঝতে পারে ম্যান্ডি এসব নাটক করছে। এরপর প্রান্তিক ছদ্মবেশে ম্যান্ডির জন্য ব্ল্যাক ফরেস্ট কেক আনে আর চিত্রা চালাকি করে প্রান্তিক ও ম্যান্ডিকে কথা বলার সুযোগ করে দেয়, যাতে করে তারা তাদের প্ল্যানটা ঠিকমতো সাজিয়ে নিতে পারে। এরপর প্রান্তিক ম্যান্ডিকে বলে, প্ল্যান মতো সব কাজ হচ্ছে তো? তা শুনে কথা অবাক হয়ে যায়। কথা মনে মনে ভাবে ইনি কে আর এনার সাথে মান্ডবী কি প্ল্যান করেছে। এরপর হঠাৎই কথা প্রান্তিকের হাতের ট্যাটুটা দেখে বুঝতে পারে এটা প্রান্তিক। প্রান্তিক ও ম্যান্ডি প্ল্যান করে পাচক মশাইকে ফাঁদে ফেলেছে। এরপর কথা ম্যান্ডির ঘর থেকে বেরিয়ে এসে কায়দা কানুন ও বাড়ির সবাইকে সবটা জানিয়ে প্ল্যান করে ম্যান্ডি ও প্রান্তিককে হাতে নাতে ধরে তাদের খেলা শেষ করতে। সবাই অগ্নিকে নির্দোষ প্রমাণ করতে কথার পাশে দাঁড়ায়। এরপর সবাই মিলে রাজপার্ক হোটেলে যায়। সেখানে হোটেলের ম্যানেজারের কাছ থেকে CCTV ফুটেজ দেখতে যায়। CCTV ফুটেজ দেখে কথা জানতে পারলো অগ্নি নির্দোষ, অগ্নি ম্যান্ডিকে বিয়েটা করেনি। প্রান্তিক ও ম্যান্ডি প্ল্যান করে অগ্নিকে ফাঁসিয়েছে আর ম্যান্ডিও একেবারে সুস্থ ও অসুস্থ হওয়ার নাটক করছে। পরদিন ম্যান্ডি আবারও অজ্ঞান হয়ে যাওয়ার নাটক করে। তখন কথা চালাকি করে ম্যান্ডির নাকের কাছে জুতোর দড়ি শুকায় আর ম্যান্ডি একেবারে উঠে বসে। কথা ম্যান্ডিকে বলে, মান্ডবী তোর ছল চাতুরি আমি ধরে ফেলেছি, পাচক মশাইকে ফাঁদে ফেলা, দেখ তুই এই গোবর দেবী তোর কি হাল করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে কথা যেন তার পাচক মশাইকে নির্দোষ প্রমাণ করে ম্যান্ডিকে তার কুকর্মের জন্য উচিত শিক্ষা দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।